প্রাচীন ভারতের অলৌকিক ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা আমাদের বিস্মিত করে তোলে। এই গল্প তেমনই এক লীলার, যেখানে সাক্ষাৎ বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ এক অভিশাপের ফলে নিজের মৃত্যুর দিকে এগিয়ে যান। আসুন আমরা সবাই মিলে শ্রীকৃষ্ণের সেই লীলার রস আস্বাদন করি। একদিন প্রভু শ্রীকৃষ্ণ বসেছিলেন এক তপোবনের শান্ত পরিবেশে। তার পাশে ছিল মহামুনি দুর্বাসা, যিনি ছিলেন অগ্নির ন্যায় ক্রোধান্বিত, আবার ছিলেন আশীর্বাদের দাতা। হঠাৎ দুর্বাসা মুনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কানাই, এই ক্ষীর প্রসাদ আমার শরীরে মাখিয়ে দাও, কারণ তুমি পরম পবিত্র, তোমার স্পর্শই তীর্থ। কৃষ্ণ বিনয়ের সাথে তার শরীরে সেই প্রসাদ মাখিয়ে দিলেন, কিন্তু একটি জায়গায় মাখাননি, আর তা হলো মুনির পা। মুনি রুষ্ট হলেন, চোখ জ্বলজ্বল করে জ্বলে উঠল তার। কানাই, তুমি আমার পায়ের অবহেলা করলে? মনে রেখো, তোমার মৃত্যুর কারণ হবে এই পদ, তোমার এই পা। বহু বছর কেটে গেল, মহাভারতের যুদ্ধও শেষ। যদুবংশে নেমে এসেছে ভয়ঙ্কর অভিশাপের ছায়া। দেখতে দেখতে যদুরা একে অপরকে ধ্বংস করল, আর সব হারিয়ে একদিন কৃষ্ণ একা চলে গেলেন প্রাকৃতিক নির্জন জঙ্গলে। সেই জঙ্গলে তিনি শুয়ে পড়েছিলেন গাছের নিচে, শান্তভাবে, যেন মহাকালকে আলিঙ্গন করতে প্রস্তুত। ঠিক তখনই জরা নামক এক শিকারীর চোখে পড়ে শ্রীকৃষ্ণের পদযুগল। সে সেটিকে হরিণ মনে করে তার হাতে থাকা বিষাক্ত তীর দিয়ে বিদ্ধ করে শ্রীকৃষ্ণের পদযুগল। শিকারী ছুটে আসে এবং শ্রীকৃষ্ণের পায়ে তীর বিদ্ধ হয়ে আছে দেখে অনেক শোকার্ত হয়ে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি তো আপনাকে হরিণ ভেবেছিলাম প্রভু, আমি তো আপনার পায়ে তীরবিদ্ধ করতে চাইনি। স্নিগ্ধ হাসলেন পরম করুণাময় শ্রীকৃষ্ণ, বললেন, ভয় পেও না জরা, এই মুহূর্ত পূর্ব নির্ধারিত। আমি এসেছিলাম, আমি থাকব চিরকাল মানুষের মাঝে মানুষের মতো হয়ে। এইভাবে শ্রীকৃষ্ণ পৃথিবীর লীলা সমাপ্ত করে ধীরে ধীরে দেহত্যাগ করেন। তার পদই হলো তার প্রস্থানদ্বার, যেমনটা দুর্বাসা মুনি বলেছিলেন। যেন এক পরম রহস্য, অভিশাপ না আশীর্বাদ, নাকি লীলার শেষের সূক্ষ্ম এক আয়োজন।
গল্প আমাদের শেখায় জীবনের প্রতিটি অংশ, এমনকি অবহেলিত পায়ের স্পর্শও গুরুত্ব বহন করে। আর সময় এলে ঈশ্বরও নিজের লীলার নিয়মে বাধা থাকেন। নমস্কার বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।